ফের শামশেরগঞ্জে জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। শনিবার গভীর রাতে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় শামশেরগঞ্জের নতুন লোহরপুর গ্রামের মোহাম্মদ সাদেক আলী নামের এক ব্যক্তির। ডেঙ্গু বলে ধারণা এলাকাবাসীর, তবে বিষয়টি ডেঙ্গু কিনা তা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে মৃত্যু রিপোর্টে নিশ্চিত করা হয়নি। গ্রামে জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যুর ঘটনা উদ্বেগ রীতিমতো বাড়িয়ে তুলেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
জ্বর হলে যেন ডেঙ্গুর আতঙ্ক পিছু ছাড়ছে না। বছর ঘুরতে না ঘুরতেই আবার ডেঙ্গুর আতঙ্ক গোটা শামশেরগঞ্জ জুড়ে। শনিবার গভীর রাতে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় শামশেরগঞ্জের নতুন লোহরপুর গ্রামের মোহাম্মদ সাদেক আলী নামের বছর একষট্টির এক ব্যক্তির। পরিবারের লোকজনেরা জানান, দিন পাঁচেক আগে থেকেই জ্বরে ভুগছিলেন সাদেক আলী। যদিও মৃত্যু ডেঙ্গু কিনা সে বিষয়ে স্বাস্থ্য দপ্তর থেকে নিশ্চিত করে বলা হয়নি। এমনকি বিষয়টি ডেঙ্গু কিনা তা মৃত্যু রিপোর্টে নিশ্চিত করা হয়নি। এলাকার একজন সাধারণ মানুষ মোস্তাকিম হোসেন জানান, পাঁচ দিন ধরে জ্বরে ভুগছিলেন, তারপর আমরা রিপোর্ট করেছিলাম, তাতে ডেঙ্গু ধরা পড়েছিল। শনিবার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে প্রথমে অনুপনগর হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখান থেকে তাকে পরে নিয়ে যাওয়া হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে। সেখানে তার চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়। হঠাৎ জ্বরে আক্রান্ত সাদেক আলীর মৃত্যুতে পরিবারে ও এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
তো পাঁচ দিন ধরে জ্বর হয়েছিল। সেই জ্বর হওয়ার কারণে আমরা বেসরকারি ল্যাবে যে রক্ত বের করি, সে ধরা পড়ে, ডেঙ্গু ধরা পড়ে। আমাদের এলাকার ডাক্তার এসা এসা তিনি চিকিৎসা চিকিৎসা করছিলেন। পরে অবনতি হওয়ার পর আমরা অনুপনগর হসপিটালে ভর্তি করি। আচ্ছা। এবং সেখান থেকে আবার রেফার করা হয়। রেফার করে আমরা ওটিতে নিয়ে যাই। ওটিতে আবার বলছে না, আমাদের চিকিৎসা হবে না, আপনার বহরমপুরে নিয়ে যান। বহরমপুরে নিয়ে দুদিন চিকিৎসা হয়। চিকিৎসার পর আবার ওই রক্ত ফেরত নিয়ে যায়। দিয়ে মারা গেলে বলে যে আপনার ওই রাত্রি মারা গেলে বললো যে না, ভালো আছে, অসুস্থ আছে। সুস্থ হওয়ার পর আবার বলছে না, রিপোর্ট আবার এই আপনার রিপোর্ট খারাপ আছে, ডাক্তার আবার বলছে। ডাক্তার খারাপ হওয়ার পর আবার এই রাত্রি একটা সময় মারা যায়। এখানে তো অনেক আতঙ্ক, আতঙ্ক মানে কি, যাকে জ্বর হচ্ছে সে আপনার মানে কি ওই মৃত্যু ভয় করছে।
গ্রামে জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যুর ঘটনায় উদ্বেগ রীতিমতো বাড়িয়ে তুলেছে।
বেদনাদায়ক ঘটনা ঘটেছে। কিছুদিন থেকে আমরা দেখছি, বিশেষ করে এই স্টেশন এলাকায়, বাসুদেবপুর স্টেশন এলাকায় প্রচুর লোক জ্বরে আক্রান্ত। পরবর্তীতে টেস্ট করে আমরা জানতে পারছি যে এগুলো প্লেটলেট কমে যাচ্ছে এবং যেটা ইন্ডিকেট করে যে ডেঙ্গু আক্রান্ত এরা।
এবং এর মধ্যে আমরা দেখলাম কয়েকদিন আগে একজন মহিলা মারা গেলেন। আজকে এলাকারই মধ্যবয়স্ক আরেকজন পুরুষ মানুষ মারা গেলেন। এরা সবাই ভালো ছিল আর কি, শরীরে তেমন বড় ধরনের কোনো অসুখ ছিল না, কিন্তু জ্বর, জ্বরের পর টেস্টে দেখা যায় যে প্লেটলেট কমে গেছে, ফলে এবং আমরা জানতে পারি যে এরা ডেঙ্গু আক্রান্ত। হসপিটালে ভর্তি হয়েছিল। হসপিটালে ভর্তি হওয়ার পর এরাকে রেফার করা হয়েছিল বহরমপুরে। ওখান থেকে আজকে মর্মান্তিক খবর আসে যে সে মারা গেছে।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।